বিজনেস পার্টনার আছে। এর এই 50 জন কনজিউমার হবে একটা দিন আপনি যদি try and try, try and try করে এদেরকে গঠনমূলকভাবে সৃষ্টি করতে পারেন, এই মাসে তারা টুথপেস্ট আর সাবান নিল, এক মাসে একজনের টুথপেস্ট একটা শেষ হয় না, খুব বেশি না। পরের মাসে আপনি তার সাথে আপডেট চেঞ্জ করেন, আপডেট চেঞ্জ করেন যে গাওয়া খাওয়া বন্ধ করো, কফি খাও। স্বাভাবিকভাবে আমি একটা ফর্মুলা বলতেছি, এটা আপনি আপনার ওয়ে থেকে চেঞ্জ করবেন।
ইনশাআল্লাহ।
গাওয়া খাওয়া বন্ধ করো, কফি খাও। ধরেন একটা কফি যদি মোটামুটি বিক্রি হয়, আপনি বুঝেন যে গ্রো কোথায় হচ্ছে, কোথায় যাচ্ছে, সিস্টেম আপডেট কিভাবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এই সিস্টেম ডেভেলপ করার জন্য সিস্টেমকে পড়তে হবে, সিস্টেমকে পড়তে হবে, প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে ফর্মুলা। প্রতিনিয়ত যখন ফর্মুলা চেঞ্জ হবে দেখবেন যে ওয়ে বের হবে, নতুন ওয়ে বের হবে, টোটালি একটা নতুন ওয়ে বের হবে, নতুন একটা সিস্টেম বের হবে, নতুন একটা জাগরণ বের হবে। তাইলে এই ফর্মুলা ইউজ করতে হবে নিজেকে আগে উঠতে হইলে। থার্ড যে অপশন, থার্ড অপশন হচ্ছে যে ইনভেস্ট। থার্ড অপশন হচ্ছে যে সামথিং ইনভেস্ট। দেখেন এই ইনভেস্টটা আপনার বৃথা যাবে না, এই ইনভেস্টটা আপনাকে কোটিপতি বানাবে দিন, একটা দিন ইনশাল্লাহ। এখানে আব্দুল্লাহ ফেজেন্ট আছে, যেমন ইরাকের, নাইজেরিয়ার, আমাদের ইরাকের যে একটা টিম আছে, কেনিয়ার, আমি ওদেরকে কিছু প্রোডাক্ট পাঠাইছিলাম, ঠিক আছে। এটা দেখবেন যে আজকে থেকে 6 মাস পরে এই 5000 টাকার প্রোডাক্ট আমি তাদেরকে দিছি, এই 5000 টাকার প্রোডাক্টে ইনশাল্লাহ আরো 6 মাস পরে আপনি দেখবেন এখান থেকে অন্তত 50,000 করে কামাই করতেছি। কারণ আমি সিস্টেম বুঝি, আমি সিস্টেম চালাচ্ছি, সিস্টেমের সাথে চলতেছি, সিস্টেমের মাঝখানে থেকে সিস্টেম নিয়ে চলতেছি, কিন্তু সাইডে মাইডে না, একদম মাঝখানে দাঁড়াই, দুই সাইড থেকে একদম স্ট্রেট করে সিস্টেমকে ধরছি, সিস্টেমকে ডেভেলপ করতেছি। এটাকে বলা হয় লো ইনভেস্ট, লো ইনভেস্ট এবং big profit, low invest big profit. তবে এটা হয়তো অনেকের পক্ষে সম্ভব হয় না, অনেকে আবার চিন্তা করে যে কেন নিজে দেব, ওটা দিয়ে ও করুক না, কিন্তু এগুলো হচ্ছে যে টেকনিক্যাল একটা গেম।
হুম হুম।
দেখেন নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি আপনি বিজনেস করতে হয়, লিটন ভাই কলে উঠান, নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি আপনি বিজনেস করতে হয় আপনাকে হতে হবে একজন সবচেয়ে ডেঞ্জারাস পলিটিশিয়ান। আসলে পলিটিশিয়ান বলতে রাজনৈতিক বোঝায় যে বিষয়টা এটা না, কিন্তু পলিটিশিয়ান হচ্ছে যে যার মাথায় মধ্যে ব্রেন আছে, যে ব্রেন ইউজ করে পলিটিক্স করে, রাজনৈতিক পলিটিশিয়ান না, কিন্তু এটা হচ্ছে যে পলিটিক্যাল পলিটিক্স, পলিটিক্স সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে এগুলো তাদের একটা বিষয়। কথা বুঝছেন কিনা?
তো এই লো ইনভেস্টে আপনি লো ইনভেস্ট যখন করবেন, সেখান থেকে আপনি বিগ প্রফিট বের করতে পারবেন একটা সময়, সেটা আপনাকে চমৎকার একটা রেজাল্ট দিবে। তবে নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। থার্ড অপশনটা হচ্ছে যে, যেমন ধরেন আপনার টিমে আগামী মাসে আপনি একটা প্রমোট করবেন, যেমন অ্যাকচুয়ালি আমরা যে প্রমোটগুলো করি, ধরেন আপনার টিমে 50 জন মানুষ আছে, আপনি একটা প্রমোট করেন যে এই মাসে যারা 100 পিভি কমপ্লিট করবেন 1 থেকে 10 তারিখের মধ্যে, প্রত্যেকের জন্য একটা করে টুথপেস্ট আমার পক্ষ থেকে গিফট হবে। কথা বুঝেন? প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে একটা টুথপেস্ট গিফট করবেন। ধরেন একটা টুথপেস্ট যদি এখানে 220 জন মানুষে 100 পিভি করে করে 2000 পিভি, 2000 পিভি। কিন্তু আপনি যে 20টা টুথপেস্ট কিনবেন, যেই পিভি আপনার বিজনেস করছেন ওই পিভি দিয়ে সেটাকে মেকআপ, সেটা মেকআপ হবে, আপনার পকেট থেকে যাবে না। তবে আপনাকে মাইন্ড ইউজ করতে হবে, আপনাকে ট্যাকটিশিয়াল হইতে হবে, যে টেকনিক ইউজ করার মাধ্যমে আপনি সফল হতে পারবেন। যে টেকনিকগুলো আপনাকে প্রতিনিয়ত পরিবর্তন করতে হবে, আপনাকে ডেস্টিনেশন পরিবর্তন হবে না, আপনার রুট পরিবর্তন হবে, মানে আপনার কর্ম পরিবর্তন হবে, রাস্তা এই লক্ষ্য পরিবর্তন হবে না। আমি গতকালকে মনে জুম মিটিংয়ে বলেছিলাম যে আপনি কর্ম পরিবর্তন করবেন। দেখা গেছে এই কর্মে আপনি উন্নত করতে পারছেন না, আপনি ডেভেলপ হচ্ছেন না, আপনার ইনকাম লেভেল বাড়ছে না, বা আপনার টিম গ্রো হচ্ছে না, তখন আপনি এই কর্ম পরিবর্তন করে অন্য আরেকটা পদ্ধতি ইউজ করবেন। তবে আপনার সিদ্ধান্ত না যে আমি এই কাজ ছেড়ে দিব, এটা না, সিদ্ধান্তে অটুট থাকতে হবে। সিদ্ধান্তে অটুট থাকবেন কিন্তু রাস্তা পরিবর্তন করবেন, তাহলে দেখবেন যে একদম জায়গা মতো পৌঁছে যেতে পারবেন সহজে। আপনি বুঝতে পারছেন কিনা?
ইনশাআল্লাহ। জি।
সর্বপ্রথম আপনাকে দৃষ্টি দিতে হবে একেবারে 100% ছোট ছোট করে বড়, ছোট ছোট করে কিন্তু বড় হবে না। আপনি বড় যদি চিন্তা করেন তাইলে ছোট হইতেই পারবেন না, কারণ আপনি যত বেশি ছোট হতে পারবেন তত বেশি বড় হইতে পারবেন। ছোট যে ব্যক্তি যত বেশি ছোট হয়, মানে যে ব্যক্তি ছোট হয় তখন সে তত উপর বুঝতে পারে, আর ছোট না হওয়া গেলে বড় হওয়া যায় না কখনো, এটা মনে রাখবেন। তাইলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ছোট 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 করে সিদ্ধান্ত নিতে হবে, লক্ষ্য থাকতে হবে অনেক বড়। লক্ষ্য আর সিদ্ধান্তের মধ্যে পার্থক্য আছে আপা, কইতিরি আপা, লক্ষ্য এবং সিদ্ধান্ত এই দুইটার মধ্যে অনেক বড় পার্থক্য।
হুম।
লক্ষ্য হচ্ছে যে ধরেন আপনি মক্কা থেকে মদিনা যাবেন, এটা হচ্ছে যে আপনার লক্ষ্য, কিন্তু সিদ্ধান্ত নেবেন যে আপনি 10 মিনিট হেঁটে 2 মিনিট রেস্ট করবেন, এটা হচ্ছে সিদ্ধান্ত। কথা বুঝছেন কিনা?
হুম।
হুম,
জি জি জি।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার কৌশল। আপনি 10 মিনিট হাঁটবেন, 2 মিনিট রেস্ট করবেন, আবার 5 মিনিট দৌড়াবেন, 5 মিনিট যখন দৌড়াবেন 10 মিনিট হাঁটার চেয়ে বেশি চলে যাবেন, তখন আপনি 3 মিনিট রেস্ট করবেন। কথা বুঝছেন কিনা? কিন্তু 10 মিনিট হেঁটে যতদূর গেছেন, 5 মিনিট দৌড়াই তার চেয়ে দ্বিগুণ চলে গেছেন, তখন আপনি 3 মিনিট রেস্ট করবেন। তখন আপনার দেখা গেছে দৌড়ের সমন্বয় ছিল, দৌড়ে আপনি বেশিও চলে গেছেন, আবার এদিকে রেস্টও বেশি করতে পারতেছেন। বিষয় বুঝেন কিনা?
হুম হুম।
চিন্তা মাথার মধ্যে ঢুকিনি, আই কই আর আপনি এখান থেকে খাইয়ালাই দেন কম্বল তলে দিয়ে দিতে তার কোনো লাভ।
না না, খায়া লাইতাছি না, আমি সুন্দর করে শুনতেছি।
হ্যাঁ, তাইলে আপনার টার্গেট হচ্ছে যে আপনি মক্কা থেকে মদিনা যাবেন ইনশাল্লাহ, কিন্তু আপনাকে রাস্তা, আপনার সিদ্ধান্ত অটুট থাকতে হবে। তবে আপনি পরিবর্তন করবেন, একটু একটু করে পরিবর্তন করবেন, একটু একটু করে পরিবর্তন করবেন।
আচ্ছা দেখি মহিন স্যারের লগে এই বিষয়ে একটা আলাপ করবো নি, চান্স একটা নিয়ে এলো সামনের মাসে, আল্লাহ যা করে।
তাইলে হুম হ্যাঁ, তাইলে এইভাবে করে যখন কর্ম পদ্ধতিগুলোকে পরিবর্তন করবেন, দেখবেন যে নিজের মধ্যে আমূল পরিবর্তন আছে। আপনি বলতেও পারবেন না যে কখন আপনার মধ্যে এত সুন্দর পরিবর্তন চলে আসছে, এত সুন্দর ভালো কিছু শিখে গেছেন কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর সিস্টেমে চলে আসছেন আপনি কল্পনাও করতে পারবেন না।
ইনশাআল্লাহ।
এই যখনই নতুন কিছু বাবার চিন্তা করবেন, আপনি একা যখন থাকবেন, বিশেষ করে আপনি যখন একা থাকবেন, এই একা যখন মানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে অলসতা হচ্ছে যে শয়তানের মস্তিষ্ক।
জি।
অলসতা হচ্ছে যে শয়তানের মস্তিষ্ক। তার মানে এটাকে বোঝাচ্ছে কেমন করে আমি ব্যাখ্যা করলে অনেক লম্বা লাগবে। ধরেন আপনি যখন বেকার, এখন অবসর আছেন, এই অবসর সময়টা হচ্ছে যে অলসতার একটা বিকাশ। তবে এইটাকে এই সময় আপনি মস্তিষ্ককে কাজে লাগাবেন, শরীরকে রেস্ট দিবেন, শরীরকে রেস্ট দিবেন, মস্তিষ্ককে কাজে লাগাবেন, তাকে কখনো রেস্ট দিবেন না। এইটাকে ঘুমানোর আগ পর্যন্ত কখনো রেস্ট দিবেন না, এটা মনে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। মস্তিষ্ককে কোনো রেস্ট দেওয়া যাবে না, শরীরকে রেস্ট দিতে হবে। শরীরকে রেস্ট দিয়েছেন, এই যে আমার এখন শরীর রেস্ট করতেছে কিন্তু মস্তিষ্ক সার্ভিস দিচ্ছে, কথা বুঝেন?
জি।
মস্তিষ্ক কিন্তু সার্ভিস দিচ্ছে, কিন্তু আমি বসে আছি, শরীর কিন্তু ফুল রেস্টের উপরে আছে, আলহামদুলিল্লাহ।
স্যার।